দোস্ত, বাংলাদেশের জাতীয় পশুর নাম কি? Royal Bengal tiger. Royal Bengal tiger না, ঘরের বউ। কেমনে? রয়্যাল বেঙ্গল টাইগার রে কোনো না কোনো ভাবে পোষ মানানো যায়, কিন্তু ঘরের বউ রে কোনোভাবে পোষ মানানো যায় না। আব্বা, বাড়ির মেহমান আইছে, বাজার যাওয়া লাগবে, তাড়াতাড়ি আসো।
আমি এখন বাজার যাই পারব না, টাকা পয়সা নাই।
কি কো, খালাই আইছে।
আরে কি কস, আগে কবি না? তাড়াতাড়ি।
আর আমি স্যার দুদিন ধরে কিছু খাই না, কটা ভিক্ষা দেন।
তুই দুদিন ধরে কিছু খাস না, তোর ভিক্ষা দিলে আমার লাভ কি?
স্যার, আপনার জন্য আমি দোয়া করব, আপনি কোটিপতি হইবেন।
এই দোয়াটা তোর নিজের জন্য কর, নিজে কোটিপতি হ, অন্যদের দোয়া করে কোটিপতি বানায় লাভ আছে? যে বৃষ্টি, এই বৃষ্টি তো যাওয়া যাবো না, ছাতা ছাড়া তো যাওয়া যাবো না। ছাতা কি করি? ওই যে একটা ছাতা, তুই খারাপ, আমি ছাতাটা নিয়ে আসি। কিরে দোস্ত, তুই বয়স্ক ভাতা পাইলি কেমনে?
শার্টের বোতাম খুইলা দিছি, বুকের পাকা পশম দেখে আমার বয়স্ক ভাতা দিছে।
তোর তো বউ মরছে, তুই তো বিধবা ভাতাটাও পাবি। চল যাই, বিধবা ভাতাটাও নিয়ে আসি।